ধর্ম যার যার, উৎসব সবার। শিলিগুড়িতে রাম নবমী উৎসবকে ঘিরে সম্প্রতির বার্তা। এমনই চিত্র দেখা গেল ভেনাস মোড় এলাকায়। হিন্দু মুসলিম ভাইরা একসাথে যে রাম নবমী উপলক্ষে আগত মিছিলগুলিতে উপস্থিত মানুষদের পানীয় জল বিতরণ করছেন এবং ফুল দিয়ে তাদের অভিবাদন জানাচ্ছেন। সম্প্রীতির অন্যান্য নজির চোখে পড়ল এদিন। রাম নবমী উপলক্ষে গোটা শহর উৎসবমুখর এবং এই রাম নবমী উপলক্ষে লক্ষ্য করা যায় বিভিন্ন বর্ণাঢ্য শোভাযাত্রা। ভেনাস মোড় এলাকা ছিল জমজমাট। জনসাধারণের জন্য পানীয় জলের ব্যবস্থা করা হয়, পাশাপাশি ফুল দিয়ে সকলকে অভ্যর্থনা জানানো হয়। এ বিষয়ে তারা জানান, সম্প্রতির বার্তা দিতেই তাদের এরকম কর্মসূচি।
জল ফুল আমরা দিয়ে সেটা আমরা বজায় রাখি। আমরা সবাই মিলে আমাদের একটাই ধর্ম যার যার উৎসব সবার, এটাকে সামনে রেখে আমরা হিন্দু মুসলিম সবাইকে একত্রিত হয়ে আজকে আমরা এই রামনবমী পালন করছি। আমরা জল দিচ্ছি, ওরা ফুল দিচ্ছে, এটাই আমরা জল আসছে।
আচ্ছা, আপনার নামটা?
সৌরভ আসছে।
बहुत अच्छा लग रहा है आज, बहुत उत्सव है, बहुत मजे से हम लोग दिन मना रहे हैं, बहुत अच्छा लग रहा है, सबसे मजा आ रहा है बहुत। और सबको पानी बांटते हुए बहुत खुशी हो रही है, सब लोग साथ में हैं। कैसा लग रहा है?
बहुत अच्छा लग रहा है। हम सब भाई लोग हमेशा से साथ रहते हैं, हर फेस्टिवल में साथ रहते हैं और हर किसी में साथ रहेंगे। हम लोग तो सुबह 10-11 बजे से हम लोग पानी फूलों से स्वागत कर रहे हैं।
तो कब तक देंगे ये पानी?
जब तक हमारा स्टॉक है तब तक देते रहेंगे, जब तक रैली आता रहेगा हमारा स्टॉक भरा रहेगा।